আসসালামু আলাইকুম দেশ ও দেশে বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক দর্শনা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তিন ফাংশনের মিনি অটো রাইস মিল এবং ম্যাজিক মেশিন নামে পরিচিত আপনারা অনেকে ম্যাজিক মেশিন নামেও বলে থাকেন এই মেশিনটা দেখতে পাচ্ছেন যেটা নয় থেকে দশ মিনিট ডেলিভারি আসবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটি আপনি যখন ব্যবহার করতেন এই রাইস মিলের ফাংশনটা আপনারা ঘন্টায় চার থেকে পাঁচ মিনিট ডেলিভারি পারতেন কিন্তু ও বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ দেখতে দর্শনা ইঞ্জিনিয়ারিং মাত্র নয় থেকে দশ মিনিট ডেলিভারি পাবেন বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করে দেওয়া থাকবে পোনে পাঁচ হর্স পার যেটা ফোর পয়েন্ট সেভেন ফাইভ হর্স পাওয়ার মোটর পেয়ে যাবেন দশটা ইঞ্জিন থেকে আপনারা দেখুন আমরা এখন ইতিমধ্যে যে ধান থেকে চাউল তৈরি করেছি এটা আমরা পরীক্ষা করে দেখেছি যেটা পর্যবেক্ষণ করলাম আমরা ইতিমধ্যে আপনারা দেখুন যে চাউলটা কত সুন্দর ফ্রেশ এসছে এখানে চাউলটা সম্পূর্ণ দেখুন এখানে ধানের ভিতরে ময়লা আবর্জনা থাকলে মরা চাউলটা আলাদা করে দেবে আপনারা দেখুন এখানে মরা চাউলটা পড়েছে আপনারা দেখুন এই যে মরা চাউল ধানের ভিতরে যে চাউলের ভিতরে মরা চাউল থাকে মরা চাউল সম্পূর্ণ আলাদা আবার অনেকে আপনারা এই মেশিনটি নিয়ে ভোগান্তি ভোগ করেন বলে থাকেন ভাই এটাতে পুরা ফিনিশিং আসে না বাংলাদেশে একমাত্র দর্শন ইঞ্জিনিয়ারিং শুধু ওপেন চ্যালেঞ্জ দেবে যে কুড়া ফিনিশিং আপনারা দেখুন আপনার দেখুন এখানে কুড়া ফিনিশিংটা দেখুন যেটা সম্পূর্ণ মিহি একবারে গোড়া হয়ে যাবে একেবারে ফিনিশিং এমন ফিনিশিং আপনি কোথাও পাবেন না যেটা হান্ড্রেড ফিনিশিং হবে ওপেন চ্যালেঞ্জ তো আমরা যে ইঞ্চি ব্যবহার করতে পারবেন এটা আপনারা মরিচ হলুদ বা বিভিন্ন মশলা পাউডার করার ক্ষেত্রে শুনেছেন আপনারা আরো একটা সিক্রেট বিষয় শুনলে অবাক এটার মাধ্যমে আপনারা ভিজা ডাউল পেশায় করতে পারবেন যেটা আপনাদের শীতের সময়

এটা সার্ভিস সম্বন্ধে বা এটা নতুন জিনিস আমরা এটা সম্বন্ধে ধারণা নেই আমরা বুঝতে পারবো না সেই ক্ষেত্রে আপনাদের সুবিধাটার জন্য রয়েছে আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাসায় সার্ভিস আপনাদের বাসায় গিয়ে আপনাদের প্রশিক্ষণ দেয় কিভাবে আপনারা ব্যবহার করবেন সমস্ত কিছু জানিয়ে আসবে আর আপনারা যদি বলেন না সরাসরি গিয়ে আমরা দেখে শুনে নিয়ে আসবো আমরা যেভাবে আজ ভেঙে দেখেছি ঠিক এইভাবে ধান থেকে চাউল তৈরি করে প্রত্যেকটা ফাংশন চালু করে আপনাদেরকে দেখাই দেবো যদি সরাসরি আসেন আর সরাসরি আসলে চলে আসছে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দাম উপজেলা দর্শনা দর্শনা বস্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস এখান থেকে দেখে শুনে সরাসরি নেবেন আমি আমাদের লোকেশনটা আরো একবার জানাই আপনারা চুয়াডাঙ্গা হেড অফিস এখান থেকে আপনারা সরাসরি নেবেন চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা এসে বিদ্যুৎ অফিসের পাশেই আমাদের শোরুম পেয়ে যাবেন সেখান থেকে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন আপনারা এটা যদি একটা ফাংশন করতে পারেন সেটার জন্য আপনাদের আরো সুবিধা হবে আপনারা যদি এক স্থান থেকে অনুষ্ঠানে এক বাসায় থেকে অন্য বাসায় যদি ব্যবহার করতে সেই ক্ষেত্রে আপনাদের তিনটা তিনটা চাকা চাকা নিতে হবে যদি লাগাই নেন এক স্থান থেকে টানে নিয়ে যেতে পারবেন অপরের বাসায় গিয়ে আপনার তাদের সে বিদ্যুৎ লাইনে সংযোগ করে দিয়ে ব্যবহার করতে পারবেন তাই দেরি না করে আপনারা যদি এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে থাকুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানাই আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি খোদা হাফেজ